যারা যারা লাইভটা দেখবেন বা দেখছেন, আমি বলবো যে লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে যারা লাইভটা দেখবেন সবাইকে বলবো এই প্রোডাক্টগুলো কিন্তু থাকার মতো ড্রেস না বা থাকবে না। আমি বলবো যত দ্রুত সম্ভব এই মাশালের ড্রেসগুলো, যেটা 30% প্লাস ডিসকাউন্ট চলতেছে, এই ড্রেসগুলো ভাই জাস্ট অসাধারণ সুন্দর। এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য সুপার প্রাইসে, মানে এগুলো যে কি পরিমাণে সুন্দর ভাই, জমজম লোনের টাকায় আজকে আমরা আপনাদেরকে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ হচ্ছে আপনার বোরিং কাজ করা ড্রেস, যেটা হচ্ছে আপনার মাশাল কাটওয়ার্কের ড্রেস। এই সুন্দর সুন্দর কালারগুলো পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট যে কতটা স্পেশাল, কতটা সুন্দর, যা না দেখলে বুঝতে পারবেন না। এখানে মোট কালার হবে হচ্ছে 8 থেকে 10টা কালার এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফুল বডিতে যেরকম কাজ করা, প্রত্যেকটা ড্রেস এরকম কাজ করা। ওড়নাগুলো জাস্ট অসাধারণ সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট একটু দেখেন ওড়নাটা, মানে এতটা গর্জিয়াস, এতটা কোয়ালিটিফুল, যেটা আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এগুলো সবই আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, মানে এত সুন্দর, সো বিউটিফুল এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সুপার প্রাইস। তো যারা যারা আছেন একটু লাইভে জয়েন হয়ে যান, আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। তার আগে প্রোডাক্টগুলোর একটু কোয়ালিটিটা দেখাই যে কি সুন্দর এই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং কতটা কম প্রাইসে আপনারা পাচ্ছেন, কতটা কম প্রাইসে পাচ্ছেন। এটা আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে আপনারা কিছু পাবেন এবং আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের মধ্যে আমাদের পাঠান বাজারের যে কটা ব্রাঞ্চ রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কিছু না কিছু প্রোডাক্ট আছে। প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু আপনারা এরকম কিছু না কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। ঈদের জন্য গিফট বলেন বা নিজের জন্য বলেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সবাইকে বলবো গিফট কালেকশন বলেন, পার্টি ড্রেস বলেন, সব আইটেমই কিন্তু পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চে আছে। তো অবশ্যই সবাইকে বলবো যে মিস করা যাবে না, যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা আসতে চান আমাদের শপে আপনারা দ্রুত চলে আসবেন। আপুরা যারা আছেন, যারা হচ্ছে এখনও শপিং করা শেষ হয়নি, এখনও হচ্ছে আপনারা অনেক গিফটের কালেকশন কেনা বাকি আছে, নিজের জন্য বাকি আছে, মানুষকে গিফট করবেন, অথবা অনেকে আছেন যে দোকানে এখনো প্রোডাক্ট ওইভাবে তোলেন নেই, দোকানের জন্য প্রোডাক্ট কেনাকাটা করবেন। আমি বলবো ভাই পাঠান বাজারে চলে আসুন। এই একটা মাশাল দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। এই একটা মাশাল ড্রেস যেটা আমরা আপনাদেরকে 30% প্লাস ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আজকে, মানে লোনের দামে দিয়ে দিচ্ছি, লোনের দামে ভাই, লোনের দামে হচ্ছে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই বলবো যারা যারা লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমাদের মিরপুর একটা আউটলেট আছে। আমাদের হচ্ছে সাভার, আমাদের সাভার বাস স্ট্যান্ড RS টাওয়ারের নিচতলায় ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের শোরুমটা। আমি বলবো যে অবশ্যই যাবেন এবং এটা কিন্তু খুবই বেস্ট, এগুলো হচ্ছে খুবই বেস্ট, কারণ এগুলো হচ্ছে পিওর কটন 100% 80-80 রিপেয়ার ফেব্রিক্সের হচ্ছে ড্রেস এবং টার্কিং পায়ের। এবং এটা দেখেন, এই যে কাজগুলো দেখেন, খুবই চমৎকার এই ড্রেসগুলো, খুবই চমৎকার। আমি সবাইকে বলবো যারা নিতে চাচ্ছেন আপনারা জাস্ট হচ্ছে একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। আপনাদেরকে welcome জানাই যে শপে আসুন, দেখুন, আপনাদের পছন্দের কালেকশন আপনারা কেনাকাটা করুন। ভাই পাঠান বাজারে নাই বলতে কোনো কথা হবে না, A to Z. দেখেন তো এটা কাজটা মানে এতটা গর্জিয়াস, এতটা সুন্দর এই ড্রেসগুলো, এটা শুধুমাত্র আমাদের পাঠান বাজারেই পাবেন। আমাদের Pathan Bazar হচ্ছে এই প্রোডাক্টটা মানে মূলত যারা মানে কিনা সেল করে, আমরা কিন্তু নিজেরা তৈরি করে সেল করি। আর এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব ডিজাইনের প্রোডাক্ট, that's why এতটা কম প্রাইসে এতটা সুন্দর এবং মাধুর্য কালার এবং সম্পন্ন ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং এই যে এটা হচ্ছে আরেকটি কালেকশন, এটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখেন এটা কিন্তু আরও বেশি গর্জিয়াস, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক থাকবে এবং বডিটা হচ্ছে দেখেন কি সুন্দর প্রিন্টের মধ্যে এখানে কিন্তু একটা এমব্রয়ডারি আসছে, যেটা অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে কত টাকা জানেন আপনারা? বলেন তো এটার প্রাইস কত টাকা? একেবারে সুপার প্রাইস ভাই, সুপার প্রাইস থাকবে আজকে, ফুল 30% ডিসকাউন্ট। যেটা মার্কেটে 1700 1800 করে সেল করে, 1600 টাকা সেল করে, সে প্রোডাক্টটা আজকে আমরা আপনাদেরকে সুপার প্রাইসে দিয়ে দিব, সুপার প্রাইস। আমি বলবো যে এগুলো কেউ মিস করবেন না, যার যার লাগে, যে কালারটা লাগে, যে ডিজাইনটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান আমাদের শপে আপনারা ভিজিট করবেন। Pathan Bazar শপ অ্যাড্রেস, আমাদের মেন ব্রাঞ্চ যেটা আমাদের Megamall, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5 আমাদের মেগামলটা, যেখানে আপনারা আসলে আপনাদের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন, সকল প্রোডাক্ট। বা এগুলো মিস করবেন না। মার্শালের হিউজ আইটেম আছে, মার্শালটা কী পরিমাণে যে চাহিদা যা আপনারা চিন্তা করতে পারবেন না, মার্শালটা কী পরিমাণে চাহিদা। আমি সবাইকে বলবো আপনারা একটু লাইভটা শেয়ার করে দিন, আপনারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন এবং এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই নিয়ে নিন। আমাদের সারা বাংলাদেশে প্রোডাক্ট আমরা পাঠিয়ে থাকি, বাংলাদেশের মধ্যে আপনারা চাইলে যে কোনো পজিশন থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনার হোম ডেলিভারিগুলো 2 দিনের মধ্যে চলে যাবে ঢাকার বাইরে। ঢাকার বাইরে আপনার সুন্দরবন এসে পরিবহন একদিনে, সুন্দরবন 2 দিনে এবং হোম ডেলিভারি 2 দিনে, ঢাকার মধ্যে ডেলিভারি একদিনে করা হয়। সো এখন কিন্তু ঈদের সময় আপনারা যে যেখান থেকে চাচ্ছেন যে কোনো কালেকশন নিতে পারবেন, অবশ্যই পেয়ে যাবেন। তানজিনা আপু 500 টাকা, আপু 500 টাকাতে ওড়না দেবো না, 500 টাকাতে ওড়না দেবো না আপু। এই যে দেখেন কালারটা দেখেন, একটা মার্শাল ড্রেস, 80-80 রিপেয়ার, অল ওভার বডি কাজ করা, ওড়নাটা সুন্দর কাজ করা, digital print, 100% quality full dress, যেটা আমাদের কাছে আপনারা পাবেন। আমি বলবো যে আপনারা মিস করবেন না। বগুড়া ব্রাঞ্চে কি এই ড্রেসগুলো পাওয়া যাবে? এখনও পাঠানো হয়নি, আজকে পাঠিয়ে দিব। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না। সুপার স্ট্যান্ডার্ড ড্রেস, সুপার প্রাইজে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। ও মাই গড, দেখেন তো কালারটা কি সুন্দর, অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ ড্রেস। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন অসাধারণ কালেকশন, অরিজিনাল আপনার যেই মার্শালগুলো আছে, যেগুলো আপনার মার্কেটে সেল হচ্ছে, ওই মার্শাল বলে অনেকে সেল হচ্ছে, অরিজিনাল পাকিস্তানি মার্শাল ড্রেস না, এটা আমাদের পাঠান বাজারের নিজস্ব তৈরি করা ড্রেস। প্রাইস মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। সো অবশ্যই বলবো যারা যারা আসতে চান চলে আসবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবার। আসসালামু আলাইকুম।